মেঘনা উপকূলীয় জেলা লক্ষ্মীপুর সয়াবিন উৎপাদনের জন্য এ জেলা সবার কাছে সয়াল্যান্ড হিসেবে পরিচিত। এই জনপদের উর্বর ভূমিতে দেশের মোট উৎপাদিত সয়াবিনের প্রায় আশি শতাংশ চাষাবাদ হয় এ জেলাতে। বছরের একই মৌসুমে দুবার সয়াবিন উৎপাদন করেন চাষিরা। বিশেষ করে জেলার কমলনগর এবং রামগতি উপজেলাতে সবচেয়ে বেশি সয়াবিনের আবাদ হয়। সয়াবিনকে ঘিরে শিল্প কারখানা প্রতিষ্ঠিত হচ্ছে এ জেলায়, ফলে হাজারো মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। সর্বপ্রথম উনিশশো বিরাশি সালে এ জেলার রামগতি উপজেলায় মাত্র এক হেক্টর জমিতে পরীক্ষামূলকভাবে সয়াবিনের চাষ করা হয়। এরপর উনিশশো বিরানব্বই সালে এমসিসি ও ডট নামক দুটি বেসরকারি উন্নয়ন সংস্থা সয়াবিন চাষে কৃষকদের ব্যাপক উদ্বুদ্ধ করে। তখন থেকেই ধীরে ধীরে অন্য রবি ফসলের সাথে সয়াবিনের আবাদ বৃদ্ধি হতে থাকে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি মৌসুমে লক্ষ্মীপুরে চল্লিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে সয়াবিন চাষাবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। প্রতি হেক্টর জমিতে গড়ে এক দশমিক নয় মেট্রিক টন থেকে দুই মেট্রিক টন সয়াবিন উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সে হিসেবে এই অঞ্চলে এবার প্রায় আটাত্তর হাজার মেট্রিক টন সয়াবিন উৎপাদন হওয়ার সম্ভাবনা রয়েছে। গত মৌসুমে সয়াবিন আবাদ হয়েছিল আটত্রিশ হাজার হেক্টর জমিতে। তখন লক্ষ্মীপুর সদর, কমলনগর, রায়পুরে উৎপাদিত সয়াবিনকে ঘিরে পাঁচশো কোটি টাকার লেনদেন হয়। এবছর আবহাওয়া অনুকূলে থাকলে সয়াবিনের বাম্পার ফলন হবে বলে জানিয়েছে কৃষি বিভাগ। চাষকৃত সয়াবিনের জমি উর্বর থাকায় ওই জমিতে পরবর্তীতে ধানের ফলনও ভালো হবে। তবে জলবায়ু পরিবর্তনজনিত কারণে গত কয়েক বছর থেকে সয়াবিন চাষাবাদে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষিরা। ফলে সঠিক সময়ে ও সঠিক নিয়মে সয়াবিনের বীজ রোপণ এবং স্বল্পমেয়াদী সয়াবিনের চাষাবাদে উৎসাহ দিচ্ছে কৃষি বিভাগ। কৃষকরা জানিয়েছেন, সয়াবিন লাভজনক ফসল, খরচও কম হয় আর কয়েক বছর থেকে সয়াবিনের ভালো দামও রয়েছে বাজারে। তাই চরের জমিতে অন্য ফসল চাষ না করে সয়াবিনের দিকে ঝুঁকছেন কৃষকরা। লক্ষ্মীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্র মতে চলতি মৌসুমে কৃষি বিভাগ থেকে এ জেলার প্রায় সাত হাজার জন কৃষককে প্রণোদনা দেওয়া হয়েছে। তাদেরকে বীজ এবং সার দেওয়া হয়েছে যাতে কৃষকরা ভালো উৎপাদন করতে পারে। লক্ষ্মীপুরে সয়াবিন আবাদ বৃদ্ধি করা গেলে উৎপাদিত সয়াবিন হতে তেল আহরণ করে দেশে ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমিয়ে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় সম্ভব হবে এবং পুষ্টি নিরাপত্তায়ও অগ্রগতি আসবে।